বাসের মধ্যে তাও আবার রাতের অন্ধকারে ছিনতাইকারীর সাথে হাতাহাতি, তাও আবার আমার ফোনটা নিয়ে। আমার জীবনের সব থেকে বাজে এবং ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। একদম হুট করেই আমাদের গ্রামের বাড়িতে যেতে হচ্ছে, আর তার বড়টা রিজন হচ্ছে আমি ওখানে গিয়ে বলবো। তো এখন বলি, যাওয়ার পথে আমাদের সাথে এমন একটা দুর্ঘটনা ঘটলো। আমার হাতের যে ফোনটা বা আমি যে ফোন থেকে হচ্ছে video করি, সেই ফোনটা কিন্তু আমার বাহির থেকে আনানো, বাহিরের দেশ থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো। ফোনটা খুবই ভালো আর অনেক দামি একটা ফোন। ঢাকার রাস্তায় প্রচুর জ্যাম থাকে, এটা আমরা সবাই কম বেশি জানি। আর যাত্রাবাড়ি এবং সায়দাবাদের দিকে প্রচুর পরিমাণে চোর আছে, তো মানে ওদের সাথে হচ্ছে পাঙ্গা নেওয়া যে ভাই কত বড় একটা রিস্কের ব্যাপার। আর ওই মানে ওই জায়গাটা হচ্ছে আপনার বাস দাঁড়াতেই পারে না, আর যেহেতু জ্যাম, জ্যামের সময় তো আটকা থাকতেই হয় বাধ্যতামূলক। আর ওই সময় বাসের মধ্যে যেসব যাত্রীরা থাকে তাদের ফোন হোক, গলার চেন হোক, কানের দুল হোক, মানে সব কিছু হচ্ছে ওরা টান দিয়ে নিয়ে যায়। তো আমাদের কিন্তু বাস জার্নি শেষ, আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, এবার হচ্ছে আমি বলি যে আসলে কি হয়েছিল। আমি কিন্তু বাসের জানালার সাইডে বসেছিলাম, কেননা আমার আসলে খারাপ লাগে বাসের মধ্যে, তো ওই কারণে আমি প্রত্যেকটা সময় কিন্তু জানালার পাশে বসি। আমার পাশে হচ্ছে আমার আম্মু বসা ছিল। যখন সায়দাবাদ বা যাত্রাবাড়ির দিকে আসে তো ওই সময় কিন্তু গাড়িটা জ্যামে আটকে পড়ে, আর তখন প্রায় সন্ধ্যা হয়ে যায়, চারিদিকে একদম অন্ধকার। তো ওইখানে যাওয়ার পরে ওইখানে যে বাসের যে কন্ট্রাক্টর থাকে উনি আগে থেকে সবাইকে হুঁশিয়ার করছিল যে বাসের জানালার গ্লাস আছে ওটা যেন আটকে দেয় সবাই, আর ফোন যেন সবাই সাবধানে রাখে। তো এইদিকে যেটা হয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন যে আমি ইউটিউব কোর্স করাচ্ছি। তো এই কোর্সে যেহেতু অনেক আপুরা আমাকে মেসেজ দেয়, ইনবক্স করে।
চলে আসলাম নিজের মায়ের বাড়িতে। ওইদিকে জামাই আমার আমাকে রেখেই চলে যাচ্ছে। হুম, সব সময় আমি video করি, তাই এই জন্য আমি পিছিয়ে পড়ে থাকি, আর সেওই তো আগে আগে চলে যাচ্ছে। আসতেছি।
তো ওই সময় আমার দ্রুত একটা আর্জেন্ট কল থাকায় আমি কলটা রিসিভ করে জাস্ট ফোনটা আমি কেবল ব্যাগে রাখতে যাচ্ছিলাম। আর বাই the way, আমার কিন্তু জানালার পাশে আমি যে বসেছিলাম ওই গ্লাস কিন্তু আমি একদম ফুললি আটকিয়ে দিয়েছি, কেননা যেহেতু লোকটা বলেছে তো ওই কারণে আসলে আমিও ফোনটা খুব শক্ত করে হাতে ধরে রেখেছিলাম। আর বাসের জানালা যেহেতু আটকানো ছিল তো ওই কারণে আমি নিশ্চিন্ত ছিলাম। তো আমি জাস্ট হচ্ছে ব্যাগে কেবল ফোনটা রাখতে যাব, ওই মুহূর্তে জানালা খোলার একটা শব্দ আসে। হ্যাঁ, আমার আম্মু হচ্ছে বাবুকে কোলে নিয়ে বসেছিল সিটে, আমি যে সাইডে বসেছিলাম ওই সাইডে জানালাটাই কিন্তু ও টান দিয়ে খুলছে, যে চোরটা বা ছিনতাইকারী যাই হোক। তো গ্লাসটা টান দেওয়ার সময় একটা শব্দ হয়, শব্দ হওয়ার ক্ষেত্রে আমার আম্মু করে কি তাকায় ওইদিকে, আর এরপরে আমিও ফিরে তাকাই। ওই ছেলে করলো কি, মানে জাস্ট একটা সেকেন্ডও সময় না দিয়ে আমার ফোনটা খপ করে ধরে ফেলে। তো আমি যেহেতু আগে থেকেই ফোনটা শক্ত করে ধরা ছিল, এক হাত দিয়ে আমি ফোন ধরছি আর এক হাত দিয়ে হচ্ছে আমি টাইপ করছিলাম। হ্যাঁ, তো ওই মুহূর্তে আমি হচ্ছে জাস্ট আমার দুই হাত দিয়ে আমি ফোনটা চেপে ধরি।
আর ওই যে চোরটা, ও কিন্তু হচ্ছে আমার ফোনটা মানে টানা হেঁচড়া করছিল নেওয়ার জন্য, মানে মুসরা মুসরি করতেছিল আমার ফোনটা নেওয়ার জন্য। এরপরে আম্মু করলো কি, ওই চোরটার হাতটা ধরে ফেলে। তো হাত ধরার পরে ও যেহেতু আটকে গেছে, ও এখন ফোনটাও নিতে পারতেছে না, আবার হচ্ছে আমার আম্মু থেকে হাতও ছাড়াতে পারতেছে না। এরপরে হচ্ছে ফোন ছেড়ে দিয়ে ও হাত টান দিয়ে ছুটে দৌড়ে পালাই যায়।
আর পাশে চুলে কি বুট সিদ্ধ দিছো তাইলে?
না, এটা ক্যান্সারের পাতা।
ও আচ্ছা, ওই যে ওই পাতা ওটা জাল করতেছো।
হুম হুম।
এই পাতার নাম কি আফু?
পাতার নাম কস করসল পাতা, করসল।
করসল।
হুম, করসল পাতা।
কালারটা কিন্তু হচ্ছে তোমার একদম রং চায়ের মতো না?
হুম হুম হুম।
দেখছো, একটু জুম করে দেখাই।
হুম।
পরে এটা কি করছো, পাতা ধুয়ে পরে শুধুমাত্র পানির মধ্যে সেদ্ধ করতে দিছো, পরে এই কালারটা হইতেছে এখন।
জি জি। হুম, এটা আবার খাওয়াইতে হবে তিন বেলা।
পরে এর মধ্যে কি মধু বা চিনি টিনি কিছু দেবো না এমনি?
না, কিছু না, কিছু না, খালি খালি।
আচ্ছা, তিন বেলা।
হুম।
মানে এগুলো কাদের জন্য? যাদের ক্যান্সার ট্যান্সার ভালো হওয়ার জন্য না?
জি জি।
আচ্ছা, আর এখানে হচ্ছে আমাদের জন্য বানানো হইতেছে সিধা রুটি পিঠা।
তবে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত যে আমার ফোনটার কিচ্ছু হয় নাই। আমি যে ওই মুহূর্তে পুরো থ হয়ে গিয়েছিলাম, আমার আম্মু তো অবাক। আমার আম্মু বলে আমি যে ওর হাতটা ধরতে পারছি আমার এখনও বিশ্বাসই হয় না। আর ওরা যখন থাবা দেয় ওরা কিন্তু সেই জিনিসটা নিয়েই ছাড়ে, সে হোক মানুষের কানের দুল, কানের দুল যখন টান দেয় সেটা কান ছিঁড়ুক আর না ছিঁড়ুক এটা ওদের দেখার বিষয় না, ওরা যেটা টার্গেট করে সেটা ওরা নিয়েই ছাড়ে। কিন্তু ওই সময় আল্লাহ আমার সঙ্গে ছিল, আর মানে সমস্ত শক্তি আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে, হয়তো বা তাই ওর হাত থেকে আমি ফোনটা নিতে পেরেছি বা ওর হাতে আমার ফোনটা যায়নি। কিন্তু ও যখন থাবা দেয়, মানে ও তো হচ্ছে একদম মানে হায়নার মতো জাস্ট জানালাটা খুলেই ও থাবা দেয়। তো ওই সময় হচ্ছে ওর নোকে একদম মানে আমার হাত পুরো খামচে একদম একাকার অবস্থা হয়ে যায়। তো পরবর্তীতে হচ্ছে আমি তখন টের না পেলেও একটু পরে হচ্ছে আমি বুঝতে পারি যে আমার হাত জ্বালাপোড়া করতেছে। তখন হচ্ছে আম্মু ফ্ল্যাশ জ্বালিয়ে দেখতেছে যে হাত থেকে রক্ত বের হয়েছে আর কি। তো এরপরে বাসায় আসার পরে স্যাভলন ট্যাবলন দিয়ে হচ্ছে আমি জায়গাটা পরিষ্কার করলাম। প্রথমে আসলে বুঝতে পারিনি যে কি হয়ে গেল, পরে বুঝতে পারছি যে ওদের হাতের নখ প্রচণ্ড বড় বড় থাকে, আর ওই কারণে হচ্ছে খামচি লাগে আমার হাতে। তো এখন হচ্ছে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম দিনের, এরপরে হচ্ছে দাগটা আরও বেশি গাঢ় হয়ে যায়। আমি কিন্তু চোরটাকে দেখেছি জাস্ট অল্প বয়সী একটা ছেলে, মানে এত পরিমাণে কি বলবো ওদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে, জানালা খুলে ও হচ্ছে ফোনটা নিচ্ছে, মানে নিতে চাইছে, মানে এত পরিমাণে সাহস, জানালা আটকানো আছে ওর তো বোঝা দরকার ছিল জানালাটা খুলবো তারপর ফোন নিবো, ওর মধ্যে যদি আমি ধরা পড়ে যাই, মানে কি পরিমাণে এদেরকে হচ্ছে ট্রেনিং দেওয়া হয়। যদি হচ্ছে জানালা খোলা থাকতো ফোন থাবা দিত, ওটা আলাদা বিষয় ছিল।
আর ও হচ্ছে যেখান থেকে ফোনটা থাবা দেয়, মানে আমাদের গাড়িটা হচ্ছে যেখানে দাঁড়িয়েছিল তার পাশে হচ্ছে যেমন রাস্তার পাশে যেমন গাছ লাগানো থাকে বড় বিট উঁচু করে, তো ও হচ্ছে ওই বিটের উপরে উঠে দাঁড়িয়ে তারপরে কিন্তু ও জানালা থেকে ফোনটা নেওয়ার চেষ্টা করে। যদি কিনা এমনি থাকতো তাহলে কিন্তু নিচ থেকে জানালা পর্যন্ত নাগাল পেতো না। যেহেতু সাইডে বড় বিট ছিল উঁচা করে গাছ লাগানো, ও ওই বিটের উপর দাঁড়িয়ে হচ্ছে আমার ফোনটা থাবা দেয়। এই ঘটনা ঘটার পরে রাত্রিবেলা আমি ঘুমাতে পারিনি, মানে আমি ঘুমাইতেছি আর মানে ওইটা হচ্ছে বারবার আমার চোখের সামনে ভাসতেছে আর আমি লাফ মেরে উঠতেছিলাম। তো এমন একটা অবস্থা গিয়েছে আমার সাথে। তারপরে পরের দিন আলহামদুলিল্লাহ পানি পরোটাটা খেয়ে এখন আমি সুস্থ আছি। আমার জীবনে আমার সাথে বা আমার পরিবারের সাথে আলহামদুলিল্লাহ যে এরকমের কোনো কিচ্ছু ঘটেনি এই জীবনে। এত বছর ধরে ঢাকা শহরে আমি আছি, কিন্তু জানি না এইবার কি হয়ে গেল। আল্লাহর অশেষ রহমত ছিল, তাই হয়তো বা আমি আমার ফোনটা ফিরে পেয়েছি বা নিতে পারিনি। তো যাই হোক, একদিকে খুশি লাগতেছে। তো একদম হুট করে কোনো রকমের প্ল্যান ছাড়া আমাদের একটা ফোন কল আসে একটা অফিসিয়াল কাজের জন্য, আর সেটা কিসের জন্য আপনারা হয়তো এর পর ভিডিওতে দেখতে পাবেন। তো বাসায় আসার পরে নানু এদিকে রান্না বান্না করে রেখেছে। এগুলো হচ্ছে আমাদের গাছের মৌসিম, মৌসিম রান্না করেছে, মুরগি ভুনা করেছে, আর হচ্ছে সিধা রুটি পিঠা বানিয়েছিল। তো এগুলো কিন্তু সব আমার নানু করেছে। আর হ্যাঁ, পাটের শাকের ডাল, এই পাটের শাক কিন্তু আমাদের নিজেদের গাছের। আর বাই the way অনেকে হচ্ছে আমাকে মেসেজ করছিল যে আপু এখন আমি ভর্তি হতে পারবো কি না আমাদের ইউটিউব অনলাইন কোর্সে আর কি। তো আবার নতুন কোর্স শুরু করতে যাচ্ছি। যারা যারা কিনা ইউটিউব থেকে ইনকাম করতে চান, ইউটিউবে video দিয়ে, সেটা হোক রান্না বান্নার, বাইরে ঘোরাঘুরি, অথবা আপনার village lifestyle, কিংবা আপনার যে বিষয়ে এক্সপিরিয়েন্স আছে, দক্ষ আছে, সেই বিষয়ে হচ্ছে আপনি video করে কিন্তু ইউটিউবে আপলোড দিয়ে মাসে কমপক্ষে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার এবং এক লাখ পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন। আমার নিয়ম সঠিক গাইডলাইন ফলো করে প্রত্যেকটা আমার স্টুডেন্ট আপুরা কিন্তু মনিটাইজ পাচ্ছে এবং মনিটাইজ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু মনিটাইজ দিয়ে দিচ্ছে। এরপরে যে ভিউজটা আসছে সেটা দিয়ে কিন্তু সবাই ইনকাম করছে আলহামদুলিল্লাহ। উপরে যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনিটাইজ পাওয়ার পনেরো দিনের ইনকাম। এখানে হচ্ছে একশো আটচল্লিশ ডলার আছে। এটা হচ্ছে প্রথম মাসের প্রথম পেমেন্ট পেয়েছে আমার এই এক স্টুডেন্ট আপু। আর এটা হচ্ছে বাংলাদেশি টাকার I think সতেরো হাজার টাকা বা এর বেশি। এটা জাস্ট লাস্ট পনেরো দিনের ইনকাম।
কাম
প্রথম পেমেন্ট পাওয়ার আনন্দ জাস্ট সীমাহীন। এটা হচ্ছে মানে যারা হচ্ছে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করি, এটা তাদের কাছে অনেক বড় একটা পাওয়া। ঘরে বসে এমনভাবে ইনকাম করার সুযোগ থাকলে সেই সুযোগটা প্রত্যেকটা মেয়ের কাজে লাগানো উচিত।
এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, এটা হচ্ছে মৌসুমি ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ ছাড়া।
যারা একদম নতুন জানেন না যে কীভাবে চ্যানেল খুলবেন, কীভাবে video আপলোড দিবেন, কীভাবে video এডিট করবেন, কীভাবে video viral করবেন, শুধু video দিয়ে গেলে হয় না, video viral করার নিয়ম জানতে হয়, ভিডিওটা দর্শক বন্ধু কীভাবে পৌঁছাবে সেই প্রত্যেকটা নিয়ম এবং টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমরা আমাদের এই কোর্সে শিখিয়ে থাকি। শুধু তাই না, আপনার চ্যানেলটাকে একদম আমরা ইনকামের উপযোগী করে প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনারা সব রকমের হেল্প পাবেন আমাদের এই কোর্সে। বিস্তারিত জানতে উপরে দেওয়া স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা সেই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, মেসেজ দিন, তাহলেই কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো এখন আমি আমার বাবার বাড়িতে আছি। আজকের দিনটা হচ্ছে জাস্ট একটু রেস্ট নিব, এরপরে কালকে সে কাজের জন্য বের হব। এটা হচ্ছে আমার কি বলা যাই হোক, তা পরের ভিডিওতে বলি।
একটু কিছু সাসপেন্স রাখাও দরকার, তাই না? তো সমস্যা নেই, বেশি সাসপেন্স রাখবো না, আপনাদেরকে খুব শীঘ্রই কিন্তু জানিয়ে দেবো। তো সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আজকে ওটাই পর্যন্ত, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.